সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রাজু।
ওয়ালাইকুম।
এখন আছি হচ্ছে ঢাকা বিমানবন্দর রেল স্টেশনে। দেখতে পাচ্ছেন আমার সাথে যারা আছে, কারো বাবা আছে, কারো
মা নাই।
মা নাই, কারো মা আছে, কারো বাবা নাই। আসলে এই কারণে হচ্ছে বিশেষ করে স্বামী স্ত্রীর রাগারাগির কারণে, বাবা মার রাগারাগির কারণে আসলে আমরা কিন্তু এরকম পথশিশু হয়ে যাই।
না,
আসলে মা বাবা যদি তাদের মতন সেপারেট হয়ে যায় বা আলাদা থাকে, আসলে আমরা ছেলে মেয়ে যারা আছে তারা কিন্তু আসলে এরকম বিভিন্ন আসলে রাস্তায় একদিন দুই দিন আস্তে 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 এরকম আমরা রাস্তায় মানুষ হয়ে যাই।
রাস্তায় রাস্তায় বাঙ্গার বাঙ্গার
দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু অনেকগুলো আছে, এরা বেশিরভাগ মানুষই এরা কিন্তু আমাকে চেনে, কারণ আমি হচ্ছে এরকম রেল স্টেশনে মাঝে মাঝে বিমানবন্দর রেল স্টেশনে আসি আর এদের সাথে কথাবার্তা বলি, এদের চুল কাটে দিছিলাম এবং এদের মাঝে মাঝে আসে খাওয়া দাওয়ায় বা এদের জীবন গল্প নিয়ে আপনাদের শোনানোর চেষ্টা করি। আমার এই ভিডিওটি যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে এবং লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন, যেন আমরা প্রতিনিয়ত এরকম অসহায় পথ শিশুদের জীবন গল্প আপনাদের শোনাতে পারি বা সারা বাংলাদেশের কাছে, সারা পৃথিবীর কাছে জানাতে পারি, যেন আসলে মা বাবের কারণে আমরা এরকম পথশিশু হয়ে যায়, যেন ঘরে ঘরে যেন এরকম স্বামী স্ত্রীর রাগারাগি না করে। এদের তো আর কোনো দোষ ছিল না, আসলে এরা নিষ্পাপ ছিল। বাবা মা ভুলের কারণে, বাবা মা দোষের কারণে কিন্তু এরা হচ্ছে পথশিশু হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে এরা। তোমার নাম কি?
ইউসুফ।
ইউসুফ। তোমার নাম কি?
মোহাম্মদ মহিউদ্দিন।
মোহাম্মদ মহিউদ্দিন। আচ্ছা, তোমার নাম জানি কি?
মোহাম্মদ আশিক।
হ্যাঁ, আশিক।
আশিক।
তোমার নাম কি ছোট ভাই?
মোহাম্মদ তামিম।
মোহাম্মদ তামিম। তোমার নাম?
জুবাইদ।
জুবাইদ। তোমরা তো সব রেল স্টেশনে থাও। তুমি, তোমার নাম?
জি।
আমার নাম রিফাত।
রিফাত। তোমার নাম?
মোহাম্মদ সাব্বির।
সাব্বির।
কালু।
তোমার নাম কি? আলামিন।
বাদশা।
আর ওই পাশে আছে বাদশা না? আচ্ছা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু তারপর আছে রকি। এখানে দেখতে পাচ্ছেন মোটামুটি অনেক গুলা হচ্ছে আছে, ছেলে আছে। আচ্ছা, তোমাদের মতন কি মেয়েরাও আছে তো না?
আছে, আমার বউ সামনে,
মেয়েরাও আছে। তোমার বউ আছে, মানে প্রেম করো নাকি না বিয়ে করছো?
আমার বউ সামনে।
হ্যাঁ, আসলে এখানে যারা আছে এখন তো বিয়ে শাদী করাই লাগবো, কারণ কি কিছু করার নাই, মা বাপ নাই।
ওর বস ও বিয়া ভাঙ্গা দিছে। ও বিয়া করছে, ওই যে আমরা তোমার ও বিয়া করছে না, বিয়া করে একটা ফুলে বিয়া করে তোরা বাসা বানাইছে, বাসাটা বিয়াটা ভাঙ্গা দিচ্ছে।
যাক, হ্যাঁ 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 হ্যাঁ, হুম, ভেঙে গেছে আবার।
হ্যাঁ, আমার বাসাটা ভাঙ্গা দিচ্ছে।
যাক, আসলে আমরা এরকম গার্জেন না থাকলে আসলে কিন্তু আমরা জীবনে আসলে নিরাপত্তাও পাই না, বা বিয়ে শাদী করা বা কেমনি কি করা এগুলো কিন্তু আসলে ই হয় না। গার্জেন না থাকলে আসলে কোনো কিছুই হয় না।
গরমে চাপা শুটকি আছে এটা।
এই ছোট ভাই, তুমি শরীর ই করো, বন্ধ করো।
আসলে আপনাদের আমি হচ্ছে মোহাম্মদ রাজু, প্রতিনিয়ত এরকম অসহায় পথশিশু যারা আছে তাদের হচ্ছে জীবন গল্প নিয়ে আপনাদের মাঝে প্রতিনিয়ত হাজির হই। অবশ্যই যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখতেছেন ফলো করে সাথে থাকবেন, যেন প্রতিনিয়ত এরকম অসহায়ের পাশে দাঁড়াতে পারি। এবং যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।